Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল তোমাদের সামনে নতুন blog নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে সকালবেলা আজকে বিছনা গোছাচ্ছি, বিছনাগুলো সব নিচে পড়েছিল। আজকে আসলে মেয়ে নিচে শুয়েছিল, বিছনা নিচে করতে হয়নি, ওর বাবা শুয়েছিল এখানে, সেই জন্য ওইগুলো সব নিচে ফেলে রেখেছিলাম, তাই জন্যে তুলে নিলাম, নিয়ে এইবার সুন্দর করে বিছনাটা গুছিয়ে নিলাম। আসলে জানো, আমার মনে হচ্ছে না আমি দিন দিন কিরম যেন একটা অলস প্রকৃতির হয়ে যাচ্ছি, ভালো লাগছে না, কোনো কিছু করতে ইচ্ছা করে না, সারাদিন ধরে ঘ্যাঁচ মেরে কিরম ঘরে বসে থাকতেই ইচ্ছা করে, বাইরেও বেরোতে ইচ্ছা করে না খুব একটা। এই করতে করতে মনে হচ্ছে না আমি মানসিক দিক থেকে কীরকম একটা দুর্বল হয়ে পড়ছি, ভালো লাগে না, কোনো কিছু করতে ইচ্ছা করে না। যেটুকুনি কাজ করি, যেটুকুনি যা করি, সব কিছু মনে হয় যেন লেদে মানে ঘষতে ঘষতে করতে হয়, এরকম একটা ব্যাপার। যাই হোক, সমস্ত জিনিসপত্রগুলো সব এখানে পড়েছিল। আর মেয়েটা তো হয়েছে এক বদমাইশের পাজির বাজারা, যেখানে যা থাকে সব সেখানেই ফেলে রেখে দেয়। এই যে এটাকে নিয়ে গেছিলো মনে হয় বেড়াতে যাওয়ার সময়, ওটাকে ওখানেই ফেলে রেখেছে, মানে এটা সাইড ব্যাগ, ওটা ওখানেই রেখে দিলাম আবার ঠিক করে। আর এখানে বইগুলো সেদিনকে তুলতে বলেছি, বইগুলো শুধু তুলে নিয়ে গেছে, খাতাটাকে রেখে গেছে এখানে। তাহলে কি বলবো, এবার এইগুলো সব দাদার এই ব্যাংকের বই ফইগুলো আছে, চেক টেকগুলো, এগুলো সব আলমারিতে ঢুকিয়ে দেবো, দিয়ে তারপরে মেয়ের ওই বইগুলো সুন্দর করে বাইরে ফেলে রেখে দেবো, মানে ওর যে ঘর সেই ঘরে রেখে আসবো। আর এই কী বলে পড়ার ব্যাগটা এখানে রেখে দিলাম। আর বইগুলো যা ভারী ভারী, সেদিনকে তাই ওকে বলছিলাম। আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, রান্নাবান্নাগুলো সব হয়ে গেছে বলতে এই এঁচোড়টা বসিয়েছি, আর শাক ভাজা হয়েছে, এই যে দেখে নাও, শাক ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে, এখানে ডাল করেছি, আর এখানে ইয়ে হবে হচ্ছে এই যে এঁচোড়টা বসিয়ে দিয়েছি, এঁচোড়টা হচ্ছে, আর হচ্ছে এই বাটা মাছটা 4 পিস রেখেছি, এখানে ভাজবো, আর হচ্ছে এই মাছটার তরকারি করবো, ব্যাস তাহলেই রান্না বান্না হয়ে যায়। এত গরম না, রান্নাঘরে থাকার কোনোভাবেই ইচ্ছা করছে না, রান্নাঘরে এতটুকু থাকতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে শুধু রান্নাঘর থেকে পালাই পালাই। ভাবছি কালকে, প্রতিদিনই ভাবি, কালকে যেমন সিম্পল রান্না করেছিলাম, একদম নিরামিষ রান্না করেছিলাম, দাদারও খেতে সুবিধা হয়েছে, আমারও খেতে সুবিধা হয়েছে, বেশ ভালো লেগেছে। দাদা সকালবেলা দুপুরবেলা খেতে আসে, কিছুতেই মাছ মাংস ডিম কিচ্ছু খেতে চায় না, বলে খুব অস্বস্তি হয়। তারপরে আমার সুইটিটাও বড় শরীরটা খারাপ হয়েছে, কিচ্ছু খেতে চাইছে না। ভাবছি আজকে দই দিয়ে ভাত মেখে দেবো। আর দই নিয়েছি ঘোষের কাছ থেকে, এই দুধ নিয়েছি, এই দই পেতেছি, কালকে দইটা সেই দইটা দিয়ে খাওয়া হবে। আজকে কেনা দই আছে একটুখানি, সুইটিকে ভাবছি ভাতটা মেখে দেবো ওটা দিয়ে, নাহলে ও খাচ্ছে না, মাছ মাংস আর খেতে চাইছে না এই গরমে। এবার চলো রান্নাঘরে যাই, গিয়ে মাছটাতে নুন হলুদ মাখাই।
মাছের নুন হলুদ মাখিয়ে রাখি, এঁচোড়টা হয়ে গেলে মাছটা ভাজা বসিয়ে দেবো, আর ভাত হবে ব্যাস। তার মধ্যে আমি একটু চান করে আসবো। চলে এলাম অনেকক্ষণ পরে রান্নাঘরের দিকে। রান্নাঘরে কাজ করতে করতে ভাবলাম যে রান্না করতে করতেই ভাবলাম মাছের নুন হলুদগুলো একটু মাখিয়ে নিই। মাছের নুন হলুদগুলো মাখিয়ে নিলে তাহলে কাজটা একটু কম হয়ে হয়, মাছের তাহলে মেখে যায়, একটু বেশিক্ষণ রাখলে ভাজতে সুবিধা হয়। সেই মনে করে মাছের নুন হলুদগুলো মাখিয়ে রাখি। গাছে জল দিচ্ছি আমি,
কি দিয়ে?
এই যে নিয়ে এসছি মাল মেটেরিয়াল,
হ্যাঁ, সব তো হেগে মধ্যে বড় ফেললে।
কি করবো,
ব্যাস বাইরে চলো, বাইরে এদিক দিয়ে দাও, দাও দাও, দিক দিয়ে দাও না।
দেওয়া যাবে?
হ্যাঁ যাবে। হ্যাঁ সুন্দর হয়েছে না?
হ্যাঁ
একদম। ব্যাস
একেবারে জানালা হয়ে গেছে, দিয়ে দাও জানলাটা দিয়ে দিই, মাল আর পাচ্ছি না। বিকেলবেলার দিকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেলাম আমাদের 34 নম্বর নেই এখন 12 নম্বর জাতীয় সড়কে। এটা এখন ওপর দিয়ে যাচ্ছি, কি ভালো লাগছে। এখান দিয়ে যখনই যাই তখন আমার বাবার কথা খুব মনে পড়ে। আমার বাবার খুব ইচ্ছা ছিল এটা দেখে যাওয়ার, তাই বাবাকে বলি, বাবা তুমি আর কটা দিন থাকতে পারতে, বেশি দিন না, এই দেখো হয়ে গেল, সব হয়ে গেল, আর একটু কিছুদিন থাকলে তুমি দেখে যেতে পারতে। কপালে নেই, মনোরমা চলে গেল। একদম বাড়ির কাছে আমাদের, একদম বাড়ির কাছে, কিন্তু দেখুন কত উপর দিয়ে আমরা যাচ্ছি। এটা হচ্ছে আমাদের স্বাস্থ্যোন্নতি মাঠ। এই মাঠে সমস্ত রকম মেলা টেলা যা কিছু হওয়ার সব কিছু হয়, আর সব কিছু প্রোগ্রাম যা কিছু সমস্ত প্রোগ্রামই মোটামুটি এই মেলাতে। এই তারপরে চলে গেলাম একটু বাজারের দিকে। ভেবেছিলাম এই শীতলাতলার যে মেলাটা হয় সেটাকে একটুখানি দেখতে যাবো। উড়িয়ে বাবা কী ভিড়, কী ভিড়। এটা হচ্ছে পৌষালী, আমার মেয়ে ছোটোবেলায় এখানে নাচ শিখতো, তাই এখানে একটু দাঁড়িয়েছিলাম। শম্পা গেছিলো সামনে ওই কুসুমে, তাই অতটা হাঁটবো না বলে একটু এখানে দাঁড়িয়েছিলাম। ও গিয়ে নিয়ে এলো। 1 লিটার, হ্যাঁ এটা করে দাও।
এটা নাও, এটা নাও।
এই এটা একই সেম সেম তো, আপনার এটাতে থাকলে এটাতে থাকতে গরম হয়ে গেল জল।
কিন্তু এটা
ঠিক আছে তাহলে এটাই দেন।
গরম না থাকলে
ঠান্ডা
সব।
গরম রাখলে গরম না এটা দিয়ে দেন।
কি কেলেঙ্কারি বলছে,
কেলেঙ্কারি মানে এখনই যদি বলতেন যে কত এটা, দেখুন দেখে বলে দেন আমাকে একটু।
কারোর দিয়েই হবে না, সব দোকান।
এই যে কি যে কথা বলেন না,
আরে 100 টাকা এবার কি হয়েছে?
সব চলে যাবে।
সঞ্জুদাকে দিয়ে দেবা।
এদিকে চলো, কোন দিকে? ওইদিকে এখন সেলে করো।
তা তোমার জন্য নিলে না?
না
আরে বিকেলে যখন তুমি বেরোবা
আরে না, একটাই থাক।
ক্যাম্পিং এ বেরোবা তখন
তখন আমি মেয়েটা নিয়ে বেরোবো,
ক্যাম্প ফায়ার করতে।
তখন মেয়েটা নিয়ে বেরোবো।
চলো বাড়ি, বাবা আর পাচ্ছি না, বাবা রে বাবা।
হ্যাঁ যাচ্ছি, কাজটা শেষ হয়ে যাবো। দেখলেনই তো বাজারে বেরিয়েছিলাম, বাজার থেকে ঘুরে এসে আর সন্ধ্যেবেলা আর মেয়েকে নিয়ে একটুখানি পড়াতে বসেছিলাম, একটুখানি বসেছিলাম। এখন তো সেরকম খুব যে চাপ তা তো নয়, এই সবে শুরু হলো, তাই জন্যে মেয়েই বসলো, বললো তোমার কাছে একটুখানি ইংরেজিটা দেখে যায়, স্যার যেটা লিখতে দিয়েছে সেটা করে নিয়ে তারপরে আমি নিচে যাবো। তাই জন্য ওকে নিয়ে বসলাম, বসে টসে নিয়ে তারপরে উঠে একটু খেলা দেখলাম, একটুখানি খেলা দেখে নিয়ে তারপরে রান্না করার কিছু ছিল না, একটুখানি ভাত ছিল, মেয়ে কালকে বিরিয়ানি খেয়েছে, বিরিয়ানি এনে দিয়েছিলাম, আর একটুখানি ভাত ছিল দাদা খেয়ে নিয়েছে, আর দুটো লুচি ছিল, ওই দুটো লুচি আমি খেয়ে নিয়েছি, সকালবেলা করা ছিল, আবার আমার জন্য করবো, শুধু শুধু করার ইচ্ছা করে না করতে। সবার সব গৃহিণীদেরই একই কথা, একার জন্য কি কিছু করতে ইচ্ছা করে, তাদের হয়ে গেলে সেই আমারও একই কথা। যাই হোক, আজ আর বেশি দূর বাড়াবো না, আমার ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আমি আবার নতুন blog নিয়ে আপনাদের সামনে হাজির হব। Tata, good night, see you, bye. আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটা request, please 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 subscribe করে দেবেন। আর যারা যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আর আমার চ্যানেলটা দেখবার জন্য। আর যারা যারা আমাকে কমেন্টস করেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমার কমেন্টস পড়তে খুব ভালো লাগে, বিশ্বাস করুন। আমি হয়তো খুব কম কমেন্টসের উত্তর দিই, আপনারা হয়তো এটা আমার, আপনাদের এটা হয়তো আমার কাছে বলতে পারেন যে তুমি তো কমেন্টসের উত্তর দাও না। আমি কিন্তু সবার কমেন্টস পড়ি, উত্তরও দেওয়ার চেষ্টা করি। এবার একটু দেরি হয় হয়তো দু একদিন, কিন্তু দিই। ঠিক আছে, সবাই এরকম করে আমার পাশে থেকো আর আমাকে এরকমভাবে ভালোবেসো, তার সবাই এভাবেই আমাকে কমেন্টস করো। টাটা।